আল্লাহ মাফ করুক, উনিশ থেকে বিশ হইলে আমার বইনগো খাওয়া বন্ধ হয়ে জায়গা। আজগার তরকারিটা নাকি হ্যাগো মোহ স্বাদ লাগে না। আল্লাহ কত স্বাদ দিছে হ্যাগো মোহ। আমি কই বইন রে, রাইতেরই তো ব্যাপারটা, কোন রকম খায়া মায়া চালাই দে। আল্লাহ রহম করছে। আজকে আমার মাই কয় ঠিক হইতো, তোর বায়ে তো ঠিকই কইছে, রাইতে না খাইলে কি হইব, দুই নলা ভাত খায়া হইয়া থাক। হেরা এমন করতো নাই বা কিল্লিগা, হেরা বাহের কাইলা ট্যাক্সল দেখে বইছে জানোস না। আজকে কোন দিক দিয়ে সূর্য উঠছে গো? মায় আমার পক্ষে কথা কইছে, আজকে মসজিদে দশটা টেহা দিমু আমি। আল্লাহ আমি গিয়া দেখি আমার বইনেরা চার পাঁচটা বোতলের দিকে খাইচ্ছা খুচ্ছা তেল দিতাছে জানেন না কড়াইয়ের ভিতরে। আমি কই কি রে, এই ছেঁচড়া ফুরা করে মাছটিরে বাজদাসত কিল্লিগা? কয় হালাই দিমু দেখে বাজদাসি। কথাটির ধরন দেখছেন, মনে হয় এটির মুখ খেয়ে গালের সারা সোরা ভাঙ্গেলাই। আল্লাহ আমি কই এই বড় ভাইয়ের লগে তোরা এমনি কথা কস না, তোরা অধস্তলের ডি অধস্তলে যাবি দেখিস। আল্লাহ বিশ্বাস করেন ভাই, এই দেহি বাজদাসে অনে আবার দেহি ফাটার মধ্যে বাটাবুটি আরম্ভ করে দিছে। আমি কই আল্লাহ তোরা মাছটি কি ফাটার ভিতরে বাটবি নাকি রে? কয় হ মাছের ভর্তা বানামু। আমি কই তোরা বালা শুরু করছ দেহি, এদিনকা দেহি গোশের ভর্তা বানালি, আজকে আবার মাছের ভর্তা। এই আখাক্কা জিনিস খাওয়া হিকজো কইতে রে তোরা। কয় কানের গোড়াত ক্যার ক্যার করিস না, বানায়া দেই খায়া দেখিস, দেড় থাল ভাত তুই ফুয়ের মাথাত খায়া লাবি। আমি কই আল্লাহ মাফ করুক, তুই কস কি এডি, আগে বানা তো আমি খায়া দেখি কেমন। আল্লাহ বানায় আমার হোম কান্না দিছে। আমি কই কি রে, এর যে সেফা হুটকির ভর্তার মতন দেখা যায়। আল্লাহ জানেন না আমি খায়া অবাক হয়ে গেছি গা। আদৌ এটি সম্ভব? বানাইছে মাছের ভর্তা, আমার কাছে গুস্তের মতন লাগতাছে জানেন না, কি সাংঘাতিক ঘটনা। আমি কই বোন, আমরা বাঙালি দেখা তোরে সম্মান দিতে পারলাম না, তুই বাইরের দেশে জন্ম নিলে একটা অস্কারপ্রাপ্ত রাধুনিয়তি বোন তুই।